আমার বোন তোমাদের জন্য ব্লগ করছে, অনেক ব্লগ করেছে তোমাদের জন্য। আজকেও প্রচুর ভিড় হয়েছে। আবার একটা বছর এইগুলো হচ্ছে আমাদের কাছে মেমোরি, সমুদ্রের ঢেউ, আমাদের এই ঘোরাঘুরি। বাবু জগন্নাথ দেবকে জানিয়ে যাই, ঠাকুর আবার যেন আপনার কাছে আসতে পারি। কথা এই শনিবার বলে প্রচুর ভিড় হয়েছে, কতদিন করে ভিড়।
স্যাটারডে সানডে সবাই এনজয় করো। ভিড় ওই
গুড মর্নিং এভরিওয়ান, আজকে আমাদের পুরীতে চতুর্থ দিন। একটু পরে আমরা সমুদ্রে চান করতে যাবো। তো চলো আজ দেখতে হবে ভিডিওটা। বাজে 12:41, আর এখন আমরা যাচ্ছি সমুদ্রে স্নান করতে। আর দেখতেই পাচ্ছ এখানে বোন রেডি হচ্ছে, আর মা
অনেকক্ষণ আগে রেডি হয়ে গেছি আমি।
আর বাবা বাইরে বেরিয়ে পড়েছে। তো চলো যাওয়া যাক। আমার বোন ওর ইউটিউব চ্যানেলের জন্য তোমাদের জন্য খুব সুন্দর সুন্দর ব্লগ করছে, আর ও সঙ্গে অনেক রিলও করেছে। তোমরা দেখো ওর চ্যানেলটা, প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর আজকে পুরো ভিডিও তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আজকেও প্রচুর ভিড় হয়েছে পুরীতে, রোজই লোক আসছে, প্রচুর প্রচুর ভিড় হচ্ছে।
আজকে আমাদের সমুদ্রে চান করা নিয়ে তৃতীয় দিন হচ্ছে, কিন্তু পুরীতে আমাদের চতুর্থ দিন চলছে, ডে 4 আজকে আমাদের পুরীতে। প্রচুর লোক এসছে, রোজই লোক আসছে পুরীতে। একদল চলে যাচ্ছে, একদল আসছে। আর বোন আছে, মা আর বাবা সামনে এগিয়ে আছে, আর আমাকেও দেখতেই পাচ্ছ তোমরা। আমার বোন তোমাদের জন্য ব্লগ করছে, অনেক ব্লগ করেছে তোমাদের জন্য। ও অনেক সুন্দর সুন্দর ব্লগ করছে, আমার থেকেও বেশি ভালো ভালো ব্লগ করছে ও।
না না, আমার সবসময় ব্লগের কথা মাথায় থাকে না, আমি ওকে
আজকেও প্রচুর ভিড় হয়েছে। চলো সমুদ্র ধারে যাই। দেখো কত লোক এসছে, ও প্রচুর লোক এসছে বন্ধুরা, প্রচুর। আজ ডে 4 চলছে। দেখো চারদিকে শুধু ভিড় আর ভিড়। দেখো ওই দিকটা দেখো, ওই দিকটা দেখো প্রচুর ভিড় হয়েছে। ওই দিকেও দেখো প্রচুর ভিড়। এখন একটা বাজতে যায় প্রায়, এখনো অনেকেই চান করছেন, আর আমি তো আছি।
এদিকে ভিড় দেখছো বন্ধুরা? আবার একটা বছর এইগুলো হচ্ছে আমাদের কাছে মেমোরি, সমুদ্রের ঢেউ, আমাদের এই ঘোরাঘুরি। বাবু জগন্নাথ দেবকে জানিয়ে যাই, ঠাকুর আবার যেন আপনার কাছে আসতে পারি। এই তো বাবা এসে গেছে এখানে, চলো।
আজকে স্যাটারডে না, ওই স্যাটারডে সানডে বলে সবাই এনজয় করো।
ও আচ্ছা, হ্যাঁ ঠিক কথা, আজ শনিবার বলে প্রচুর ভিড় হয়েছে।
ভিড়, ওই
গতদিনগুলো ভিড় হয়েছিল কিন্তু এরকম ভিড় হয়নি।
ওইদিকের ভিড়গুলো দেখো।
যেদিকে দেখছি শুধু মাথা আর মাথা।
ডে 4-এ পার্ট 1-এর ব্লগটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। ডে 4-এ পার্ট 2-র ব্লগ খুব তাড়াতাড়ি তোমাদের আসতে চলেছে। টাটা।